এই দশ পিস পণ্য কিন্তু ফ্রি পাবেন একদম, যদি এই নাইন পিসের কুকিং সেটটা আপনারা ক্রয় করেন আমাদের কাছ থেকে। অ্যাডভান্স টাকা ছাড়া আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার কল করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার হাতের নাগালে। পণ্য হাতে পেয়ে, পণ্য বুঝে পেয়ে আপনারা কিন্তু আপনাদের টাকা দিয়ে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। এটা কিন্তু ইন্ডাকশন বটম করা, বাংলাদেশের যে কোনো চুলায় হোক সেটা মাটির চুলা, গ্যাসের চুলা কিংবা ইলেকট্রিক চুলা, যে কোনো চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ফ্রিতে কি কি পাবেন সেটা আগে দেখিয়ে নেই। এখানে একটি কাঠের চামচ পাবেন, এখানে আরেকটি কাঠের খুন্তি পাবেন, এখানে চারটি পাবেন মাজুনি, এখানে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় কিউট যে জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু পাইরেক্সের পাবেন ফ্রি নিচে চারটা, একটা দুইটা এই তিনটা, এখানে হচ্ছে চারটা। টোটাল এই দশটা জিনিস কিন্তু আপনারা একদম ফ্রি পাবেন। নাইন পিস সেটের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পেয়ে কিন্তু আপনারা এটা টাকা পরিশোধ করতে পারবেন। সাথে এখানে পেয়ে যাচ্ছেন রিকো ইন্দোনেশিয়ান, রিকো ইন্দোনেশিয়ান এই প্রেসার কুকারটা কিন্তু পাবেন দশ বছরের গ্যারান্টি। এটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জার্মান থেকে কিন্তু এই প্রথম আমরাই কিন্তু নিয়ে আসলাম ব্ল্যাক ডায়মন্ড মার্বেল কুকিং এর নাইন পিসের কুকিং সেট, যেটা কিনা সর্বপ্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসছি সবচেয়ে বড়। এবং এখানে আপনারা কি কি পাবেন? এখানে পাবেন আঠাশ সিএম এর একটি ক্যাসারোল, যেখানে সাড়ে চার কেজি গরুর মাংস, সাড়ে তিন কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন। একটি ছাব্বিশ সিএম এর একটি ক্যাসারোল, সাথে একটি ঢাকনা পাবেন। আঠাশ সিএম এর সাথে কিন্তু একটি ঢাকনা পাবেন। ছাব্বিশ সিএম এ আপনারা রান্না করতে পারবেন সাড়ে তিন কেজি গরুর মাংস এবং আড়াই কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন। এখানে কিন্তু একটি পাবেন আপনারা কড়াই, সাথে কিন্তু পাবেন একটা সুন্দর মিল্ক প্যান। এখানে চা, দুধ, কফি কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আরেকটি আছে এখানে কড়াই, এই কড়াইতে কিন্তু আপনারা মাছ ভাজা, ডিম ভাজা, ভাজা পোড়া সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন, একদম কিন্তু অয়েল ফ্রি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা কিন্তু ইন্ডাকশন বটম করা, বাংলাদেশের যে কোনো চুলায় হোক সেটা মাটির চুলা, গ্যাসের চুলা কিংবা ইলেকট্রিক চুলা, যে কোনো চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে জার্মান কুটিং।